বলো বীর, বলো উন্নত মমসিন বিজয়, বিজয়। আমরাই পেরেছি এই বাংলাদেশের বিজয় এনে দিতে।
দেখতেই পারতাছেন,
আমরাই ছাত্র সমাজ, আমরা একাত্তরের ছাত্র, আমরা বান্নর ছাত্র, আমরাই উনসত্তরের ছাত্র, আমরাই চব্বিশের ছাত্র, আমরাই কেবল পেরেছি বিজয় এনে দিতে। জয় বাংলা।
ধন্যবাদ। দেখতেই পারতাছেন আজকে মানুষের খুব খুব প্রকাশ হচ্ছে, দেখতেই পারতাছেন হাজার হাজার মানুষের এই উল্লাস। এই দেখেন কিভাবে মানুষ গণমাধ্যমে বের হচ্ছে, খুব খুশি। স্বাধীনতা হলে যেরকম খুশি তার চেয়ে বেশি খুশি এই ষোলো বছর পর মানুষের উন্মুক্ত বাংলাদেশ হয়েছে এখন। আপনি দেখতেই পারতাছেন এই যে গাড়ির মধ্যে অনেক মানুষ, হাজার হাজার মানুষ। দেখেন খুব এই পুলিশের পুলিশ আমার জানা মতে পুলিশদের কি করা উচিত আপনার এখন?
পুলিশে যে অত্যাচার অবিচার করছে এটা বলার মতো বাহিরে।
আমার জানা মতে এই police bangladesh থেকে এই পুলিশ নাম উড়াই দেয় নতুন সেনাবাহিনী গঠন করার, নতুন নতুন কোন আইন তৈরি করার,
নতুন আইন তৈরি করা,
যে এই পুলিশ থাকবো না, এই পুলিশ এই শাসক পুলিশের সাথে জড়িত আছিল,
সন্ত্রাসের সাথে মাদক দ্রব্যের সাথে পুলিশ জড়িত, বড়িখুরের সাথে জড়িত,
জড়িত আছে, জড়িত আছে। এই পুলিশ দেশের মধ্যে না থাকাই ভালো, আমাদের এই আইন না থাকাই দরকার না, আমাকে অন্য আইন দেখ।
উন্নয়ন দেখ, আমরা উন্নয়ন চাই, আর কিছু চাই না।
হ্যাঁ
দেশের শান্তির জন্য বেড়ে যায়।
হ্যাঁ, যাই হোক, আমরা এই নরসিংদীতে আছি। আর আজকের এই ভিডিওটা আপনার নরসিংদীতে দেখতে পারতেছেন, নরসিংদীর হাজার হাজার লাখেরও মানুষের ঘর থেকে বের আসছে। আপনার দেশ স্বাধীন খুশিতে মানুষে মিষ্টি বিতরণ করতেছে। আমার হাতে দেখতে পারতেছেন বিস্কিট, এই বিস্কিটগুলো মানুষে বিতরণ করতেছে, মিষ্টি বিতরণ করতেছে, যেই যা পাবে মনের উল্লাস প্রকাশ করতেছে গণমাধ্যমের। আজকে এত খুশি মনে হয় একাত্তরে এত খুশি হয় নাই যে খুশি আজকে হয়েছে। দেখ।